আমরা তাদের পণ্য ব্যবহার করব না যারা আমার বাচ্চাকে হত্যা করেছে, যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, আমরা ওদের পণ্য ব্যবহার করব না। আমাদেরকে বিকল্প পণ্য নাই? বাসায় গিয়ে লিস্ট করবেন ওদের পণ্য কি কি, দেখেন আপনার বাসায় ওই পণ্য আছে কি নাই। ইকোনমিক বয়কটটা কত গুরুত্বপূর্ণ আপনাকে বলি, যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন আপনারা বুঝবেন, শিক্ষিত মহল। এগুলো বিজনেস থেকে তারা বুলেট কেনে, বুলেট, সেই বুলেট আপনার ভাইয়ের বুকে চালায়। আপনি যখন এটা বন্ধ করছেন আপনি বুলেট ঠেকিয়ে দিচ্ছেন। আপনি আমি যখন এটাকে বয়কট করছি বুলেট ঠেকিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমিও খুব বড় গলায় বলছি, কিন্তু আমরাও করতে পারছি না। প্রত্যেকটা জায়গায় আমি যা ব্যবহার করছি এগুলোই মনে হয় ওদের প্রোডাক্ট। আপনি যে ফোন থেকে শুরু করে ডিভাইস থেকে শুরু করে কি নাই যেগুলো ওদের। তা আমরা তো অনেক আগেই হেরে গেছি ভাই। অনেকে বলে যে এখন যুদ্ধ হচ্ছে, এটাই ভুল কথা। যুদ্ধ তো সে উনিশশো সতেরো সাল থেকেই শুরু হয়ে গেছে। যখন তারা এটা দখল করলো অটোমান থেকে সরাই দিয়ে, তখন থেকেই তো আমরা যুদ্ধের মধ্যেই আছি। নতুন করে আবার কোথায় যুদ্ধে গেল? নাকি আপনি ওই সময়কার দখলটাকে মেনে নিচ্ছেন এবং তার রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকার করছেন? স্বীকার করছি না। তাহলে ওই সময় থেকেই তো যুদ্ধের মধ্যেই আছে। কিন্তু এত কিছুর মধ্যে থাকার পরেও ইকোনমিক্যালি আমরা স্ট্রং হতে পারলাম না, ওদের সবকিছু ইউজ করতে হচ্ছে। প্রত্যেক দিনই ভাই বোন আমরা ওদের প্ল্যাটফর্মেই ওদের ওদের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই এবং এটাকে ওরা অস্ত্র হিসেবে ইউজ করে। আপনি একটা পোস্ট দিয়েছেন, আপনার পোস্ট কি কেন্দ্রিক সেটা সবাই দেখছে এবং তাদের মনিটর আছে, মনিটর হয়ে গেলেন। আপনার ওখানে কারা কারা পজিটিভ কমেন্ট করলো সব টেস্ট হয়ে গেল। তা ওদেরই ট্র্যাকে নেমে আমরা ওদের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছি এবং তাদেরকে আমরা ধর্ণা দিয়ে দিচ্ছি যে আমরাই তারা। তা আসলে আমরা ইকোনমিক্যালি যদি স্ট্রং হতে পারতাম বা এই চেতনাটা একটু মাথায় রাখতে পারি, কিছুটা হলেও আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো। আমি বলছি যে আমরা আসলে কিছুই করতে পারবো না এখন। তারপর কি, আমরা যে যার রাষ্ট্রের আন্ডারে আছি সেই রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তাদের উপর একটা চাপ সৃষ্টি করতে পারতাম, তবে এই চাপটা আমরা এখন সৃষ্টি করতে পারবো না। কেন পারবেন না ভাই বললেন? কারণ আমরা যে বিভক্ত। আমি যদি দশজনকে নিয়ে কিছু বলতে চাই, চাপ সৃষ্টি করতে চাই, একটা মিছিল করতে চাই বা মিটিং করতে চাই বা স্মারকলিপি জমা দিতে চাই, তা আপনি তো আমাকে এখানে হ্যারাসমেন্টের শিকার করবেন, আরেক দল আরেক দল আমার পিছনে লেগে পড়বে। আমাদের মধ্যে ইউনিটি কোথায় যে আমরা সবাই মিলে একটা জায়গায় বসে একটা স্মারকলিপি জমা দিব যে আমাদের জাতির পক্ষ থেকে পুরো ইউনাইটেড নেশনসের প্রতি এই বার্তা আমাদের, যে বাংলাদেশের মানুষ এটা চায় না বা বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না, বাংলাদেশের মানুষ আমরা আমাদের ভাই বোনদের পাশে আছি, তাদের উপর জুলুম বন্ধ করুন, অ্যাটলিস্ট বলতে পারতাম। কিন্তু আমরা তো সবাই মিলে চাপটা এখন দিতেই পারবো না। পারবেন?
তো এই হলো অবস্থা। তাহলে ভিতরে গলদ রেখে আমি যে বললাম শুরুতে অনেক বড় বড় কথা বলে লাভ নাই, তো এটা একটা অপশন ছিল। যদি এভাবে প্রত্যেক মুসলিম কান্ট্রি থেকে চাপ আসতো, ও বাধ্য পিছু হটতে, ও পিছু হটতে বাধ্য। এখন এই লাস্ট একশো বছরের অবস্থা এই এই জায়গায় আসছে যে ওর সাথে তো কথা বলার কোনো সুযোগ নেই আমাদের। ও একটাই ভাষা বুঝবে, সেটা হলো অস্ত্রের ভাষা। ওর সাথে একটা ভাষাতেই কথা বলা যায়, সেটা হলো অস্ত্রের ভাষা। কিসের নেগোসিয়েশন, কিসের শান্তি চুক্তি? ওদের সাথে কোনো শান্তি হতে পারে নাকি? বিগত একশো বছর থেকে জুলুমের শিকার হল। এখন এই জালেমদের সাথে আপনি আর কি কি সফট ভাষায় কথা বলবেন? কিন্তু আমরা এখন হতভাগে এত দুর্বল হয়ে পড়ছি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে, আমরা এটা করতে পারি। কিছু হলেই আমাদেরকে স্যাংশন দিবে। দেখলেন না কয়েকদিন আগে, ডান থেকে বামে গেলে স্যাংশন দিয়ে দিব, এই করে দিব, সেই করে দিব, ভিসা দিব না। আমরা তো দুর্বল, তারপরে আমরা অ্যাটলিস্ট আল্লাহর কাছে দোয়া তো করতে পারি ভাই। যার যার জায়গা থেকে মন খুলে আমরা আমাদের ভাইদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে জেরুজালেম এবং শেষ জামানা কেন্দ্রিক সচেতনতা বাড়াবো, ইতিহাসগুলো সবাইকে জানাবো, আমাদের বাচ্চাদেরকে জানিয়ে যাব যে আসলে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। ওরা যেন এই গল্পটা জানে যে সামনে কি হবে, ইন ফিউচারটা কি হবে ওরা যেন জানতে পারে। পসিবল হলে আমরা ইকোনমিক ভাবে ওদেরকে বয়কট করতে পারি। যদি আমাদের হাতে তেলের ক্ষমতা থাকতো আমরা তেল বয়কট করে ফেলতাম, দেখতাম তারপর কয়টা ফ্লাই কয়টা প্লেন ফ্লাই করতে পারে। কিন্তু এই এই সৎ সাহস আল্লাহ পাক তাদেরকে দেন নাই, because তাদের মসনদ ঠিকই আছে ওদের সহযোগিতা। এক বেশি বলতে চাচ্ছি না, অনেক বেশি বলে ফেলবো, মানে আমি নিজেকে আবার কন্ট্রোল করতে পারি না অনেক সময় বলতে গেলে। সবশেষ কথা, অ্যাটলিস্ট আমরা দুর্বলতার জায়গা থেকে আমাদের কর্তৃপক্ষের কাছে একটা দাবি উঠাতে পারি যে আমরা পুরো নেশন জাতিগতভাবে যেন জালেমের বিপক্ষে থাকি, মাজলুমের পক্ষে থাকি। That's all. এটা আমাদের মনের দাবি, প্রাণের দাবি। অ্যাটলিস্ট আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমরা জালেমকে সমর্থন করি নাই, মাজলুমের পক্ষে আমরা ছিলাম, আমাদের হাত পা বাঁধা ছিল, কিছু করতে পারি। আর যাদের করার সামর্থ্য আছে ওরা যদি এখন সলিউশন না করে, আল্লাহ পাক একটা একটা করে ধরবেন আর হিসাব নেবেন ইনশাআল্লাহ, একটা একটা করে ধরবেন আর হিসাব নেবেন ইনশাআল্লাহ। তবে হতাশ হবেন না, হীনবল হবেন না, কারণ আল্লাহ পাক ওয়াদা করেছেন তার নবীর মাধ্যমে আস্তে আস্তে এই বিজয় মুসলমানদের দিকেই ঘুরে আসবে ইনশাআল্লাহ। এবং ওই জায়গা যতক্ষণ পর্যন্ত ঈসা ইবনে মারিয়াম নিজেদের করে না নিচ্ছেন, ইমামুল মাহদি আমাদের করে না নিচ্ছেন, ওখানে দাজ্জালকে হত্যা করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন যদি হায়াত থাকে ওই দিন দেখে যাওয়ার তৌফিক দান করেন। যদি আমাদের মধ্যে কেউ আমরা বেঁচে না থাকি, আমাদের সন্তানদেরকে যেন ওই জাইশে অংশ নেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, যাতে করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মুসলমানের মতো মানুষ করতে পারি। আমরা আমাদের তাজকিয়া বাড়াই দেই, আমাদের তাহাজ্জুদ, নামাজ, সওম, দোয়া, ইস্তেগফার এগুলো বাড়াই দেই, এবং আমাদের উপরে যেন এরকম কোনো পরিবেশ না আসে সেজন্য এখন থেকে যেভাবে প্রিপারেশন নেওয়া সেটা নেন। নয়তো কালকে দেখবেন আমাদেরকে নিয়ে অন্য কোনো জায়গায় ওয়াজ হচ্ছে আর অন্য কোনো বক্তা আমাদের ব্যাপারে এই এই নসিহতগুলো করছেন যে আমি এখন প্যালেস্টাইনের বিষয় করব। আল্লাহ পাক সেই দিন আমাদেরকে না দেখান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নেন।